মুহূর্তেই সব শেষ। অন্তিম সময়েও থাকতে পারলেন না স্বামীর কাছে। কলকাতায় ছুটে এলেন অভিনেত্রী moon moon sen. সঙ্গীহারা হলেন টলিউড নায়িকা। 70 বছর বয়সে প্রয়াত হলেন moon moon সেনের স্বামী ভরত দেববর্মা। ইতিমধ্যেই দিল্লি থেকে কলকাতায় এসে পৌঁছলেন অভিনেত্রী moon moon sen. বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। টলিপাড়ায় ফের শোকের ছায়া। আচমকাই বড়সড় অঘটন নেমে এলো টলিউডের জনপ্রিয় অভিনেত্রী তথা প্রাক্তন সাংসদ moon moon সেনের জীবনে। সঙ্গীহারা হলেন টলিউড নায়িকা। 70 বছর বয়সে প্রয়াত হলেন moon moon সেনের স্বামী ভরত দেববর্মা। স্বামীকে হারিয়ে শোকে কাতর অভিনেত্রী। ইতিমধ্যেই কলকাতায় এসে পৌঁছলেন অভিনেত্রী moon moon sen. এই মুহূর্তে কোনো মন্তব্য করতে চাননি তিনি। অভিনেত্রীর সঙ্গে ছিলেন মেয়ে raima sen. moon moon sen এবং raima sen দিল্লি থেকে ফিরে তাদের বালিগঞ্জ সার্কুলার রোডের ফ্ল্যাটে এসেছেন। এরপর পারিবারিক সিদ্ধান্ত নিয়ে ভরতদেব বর্মার শেষকৃত্য সম্পন্ন হবে। বেশ কিছু বিশিষ্টদের শেষ শ্রদ্ধা জানাতে আসার কথা জানা গিয়েছে। তো বন্ধুরা, আমরা যখনই নতুন কোনো আপডেট পাবো জানিয়ে দেব আপনাদেরকে। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।